হে গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা আরেকটি ব্লগ নিয়ে হাজির হলাম, তো ব্লগটি দেখতে থাকুন। তো স্টার্ট 1 2 3। তো আমাদের আজকে চ্যালেঞ্জটি হচ্ছে একটি নুডলস চ্যালেঞ্জ। তো নুডলস স্পাইসি স্পাইসি নুডলস, তো ঝাল, তো বাচ্চারা খেতে পারছে না, তাও খাওয়ার চেষ্টা করছে। তো তারা খাওয়ার মাঝখানে বলছে যে লাইক করতে। তো সবাই ভিডিওটি দেখতে থাকুন। আমাদের মাঝে কিন্তু আনিকা অনেক এগিয়ে আছে, তারপর আরাফাত এগিয়ে আছে, শিফাত এগিয়ে আছে। শিফাত যেন হাততালি হোক। তোমরা আসতে খাও, এখনো অনেক সময় বাকি। তা আমাদের মাঝে কিন্তু আরাফাত অনেকটা শেষ করে হয়েছে, আজ একটা হাততালি। তো আমাদের মাঝে আনিকার খাওয়া কিন্তু শেষ অর্ধেক। তো আনিকার জন্য একটা হাততালি হোক। আমাদের মাঝে শিফা তো অনেক এগিয়ে আসছে, শিফার জন্য একটা হাততালি হোক। আমাদের মাঝে হাতাহাতি লড়াই চলছে, সবাই লাইক করবেন। তো সবাই বলছে লাইক করবেন, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি আমাদেরকে সাপোর্ট করবেন।
কমেন্ট করবেন, শেয়ার করবেন,
তো আজকের উইনার হচ্ছে আনিকা, দ্বিতীয় আরাফাত হয়েছে এবং তৃতীয় হয়েছে শিফাত। সবাই যেন হাততালি হোক।
তো আমাদের ভিডিওটি ভালো লাগলে সবাই like share comment করে জানাবেন ভিডিওটি কীরকম হয়েছে।
like share কমেন্ট করেন।
তো ভিডিওটি ভালো লাগলে।